করে দেওয়া হয় তাহলে সেই মাচাতে অন্তপক্ষে একশো দুইশো লাউ ধরে। তার যে প্রোডাকশনটা জায়গার অনুপাতে সেটা অকল্পনীয়, বিশ্বের খুব কম জায়গায় আছে। বাংলাদেশটা হচ্ছে জীবন ভিত্তিক দেশ, লাইফ সেন্টার কান্ট্রি। জীবনের তিনটে জিনিস খুব প্রয়োজন, লাইট, এয়ার অ্যান্ড ওয়াটার। তার প্রপোর্শনাল ডিস্ট্রিবিউশন হলে জীবন সেখানে বাড়বে, মশাও এখানে বাড়বে, মানুষও বাড়বে। তবে স্রষ্টা সুন্দরভাবে ইকোলজিক্যাল ব্যালেন্স করার জন্যে ব্যবস্থা করে দেন, অর্থাৎ মশা ডিম পাড়বে, লার্ভা, সেটা খাবার জন্য ছোট্ট ছোট্ট মাছ তৈরি করে দিয়েছেন, সাপ ব্যাঙ অনেক কিছু তৈরি করে দিয়েছেন, তারা খেয়ে বাঁচে, কমে। এভাবে ইকোলজিক্যাল ব্যালেন্সটাকে মেনটেন করে চলে। আমরা লেখাপড়া শিখে উন্নতি করতে পেরেছি কিনা অনেক ক্ষেত্রে সন্দেহ হয়। আমার পূর্বপুরুষ হাজার রকমের ধান সারা বিশ্ব থেকে সংগ্রহ করে এনে এখানে ধানের উন্নয়ন করেছেন। আমরা এগ্রিকালচার গ্রাজুয়েট কিংবা মাস্টার ডিগ্রি নিয়ে এত শিক্ষিত হয়ে গেলাম, এত বুদ্ধিমান হয়ে গেলাম যে ধানগুলো থাইল্যান্ড, জাপানের কাছে বিক্রি করে দিয়ে আজকে তাদের কাছ থেকে এক হাজার গুণ বেশি মূল্যে বীজ কিনে এনে আবার ধান চাষ করছে। এবং সেখানে শেখানো হয়েছে যে ধান গাছে ছত্রাক ধরেছে, ইনসেকটিসাইড দাও। অর্থাৎ এমন ভাবে ইনসেকটিসাইড দেওয়া হচ্ছে প্লেনে কিংবা স্প্রে মেশিন দিয়ে, যা কিছু আছে সব মরে শেষ। অর্থাৎ ইকোলজিক্যাল ব্যালেন্স বলতে কিছু রাখা হচ্ছে না। তাতে হচ্ছে কি, ফুল হচ্ছে গাছে, তো ফলন হচ্ছে না। কারণ পলিনেশনের জন্য যে সিস্টেমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন, সেই সিস্টেমটাকে আমরা নষ্ট করে ফেলছি।
এই বুদ্ধিমান, এই বুদ্ধি দিয়ে তো বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চলতে হলে পরে বাংলাদেশি বুদ্ধি লাগবে। বাংলাদেশি বুদ্ধিটা আমার ঘটাতে হবে। অনেক থিওরিটিক্যাল আলোচনা বাংলাদেশ নিয়ে, কেউ আমেরিকান পলিসি আনো, ফর্ম অফ গভর্নমেন্ট আনো, প্রেসিডেন্সিয়াল ফর্ম, দুই কক্ষ তিন কক্ষ ইত্যাদি চিন্তা ঢুকিয়েছে। আবার কেউ কেউ বলছেন যে না, এটা করলে চলবে না, আমাদের সমাজতন্ত্র করতে হবে, আইদার রাশিয়ান অর চাইনিজ সমাজতন্ত্র নিয়ে এসো, বসিয়ে দাও। আবার অনেকে মনে করছে যে না, এমন ভাবে আরবি শিখাও যেন আরবদেরকে ফেল করে যায়। এরকম এলোমেলো চিন্তাধারা দিয়ে তো আর বাংলাদেশকে তোলা যাবে না। বাংলাদেশের নিজস্ব যে জিনিসগুলো আছে সেগুলোকে কাজে লাগানোর জন্য চেষ্টা করতে হবে। সরকার সম্পর্কে নানান রকমের কথা উঠেছে, কথা বলেছে। একটা কথা মনে রাখবেন, উনিশশো একাত্তর সালে যার বয়স দশ ছিল, আজকে সে ষাট ঊর্ধ্ব senior citizen of the country. তার যখন আঠারো বছর বয়স হয়েছিল, অর্থাৎ নাইনটিন সেভেন্টি এইটে তার বুঝ এসছে, বুঝতে শিখেছে, তখন সে কতগুলো জিনিস দেখেছে। সে শুনেছে তার সিনিয়র আরেকজন ভাইয়ের কাছ থেকে যে আমার অঞ্চলে পানের দোকান করবা, পান সিগারেট বিক্রি করবা, আর আমি এই অঞ্চলের একজন লোক, আমি তোমার কাছ থেকে পয়সা দিয়ে পান কিনে খাবো, তা হবে না, আমাকে পান খাওয়ায় পানের দোকানদারি করতে হবে। রাজনৈতিক দলগুলো কি করেছে? রাজনৈতিক দল করতে গেলে পয়সা লাগে, বিনা পয়সায় হয় না। তো তারা তখন লোকদেরকে বলেছে, বাবা চড়ে খাও, আমরা দেখে না দেখে ভান করবো, তবে সময় মতো ডাক দিলে যদি না আসো অস্ত্র শস্ত্র নিয়ে, তাহলে কিন্তু জেলখানা পড়ে দেব। তারা হচ্ছে রাজনৈতিক কর্মী। অবক্ষয় চারদিকে হয়েছে, চিন্তাধারার মধ্যে খুব পরিস্ফুটন হয় নাই। বাংলাদেশে গণতন্ত্র ছাড়া অন্য কোনো তন্ত্র ব্যবহার করা সম্ভব নয়। আমরা সবকিছু দেখেছি, যত রকমের কর্ম।